বাংলাদেশের দ্বিতীয় পার্লামেন্ট খ্যাত এবং দীর্ঘ ফ্যাসিবাদী লড়াই সংগ্রামের পরে চব্বিশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সারা বাংলাদেশে যে গণতান্ত্রিক চর্চার যে সুযোগ তৈরি হয়েছে এবং তারই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের চাহিদা ও আকাঙ্ক্ষা অনুযায়ী এবং ছাত্র সমাজের প্রাণের দাবি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রাণের দাবি হিসেবে ডাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনে এই চব্বিশ পরবর্তী গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষার্থীদের অধিকার চর্চার লক্ষ্যে পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ডাকসু নির্বাচন আয়োজনের জন্য সার্বিক সহযোগিতা করে আসছে এবং যে ধরনের উদ্যোগ গ্রহণ করলে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন যাতে একটি নিরপেক্ষ, অবাধ, অংশগ্রহণমূলক, আনন্দমুখর পরিবেশে ডাকসু নির্বাচন করতে পারে, সেই লক্ষ্যে বাংলাদেশ jatiotabadi chatra dal dhaka বিশ্ববিদ্যালয় পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে সার্বিক সহযোগিতা করে আসছে। আপনারা জানেন, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল সংসদ এবং কেন্দ্রীয় ডাকসুর মনোনয়ন ফরম সংগ্রহের শেষ দিন ছিল। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে চেতনা, মহান একাত্তরের স্বাধীনতার যে চেতনা এবং বাংলাদেশি জাতীয়তাবাদীর আদর্শের যারা অনুপ্রাণিত হয়ে আগামী দিনে বাংলাদেশকে একটি স্বনির্ভর আধুনিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চায়, শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করতে চায়, তাদেরকে আমরা নির্দেশনা প্রদান করেছিলাম আজকে সকল হল সংসদের মনোনয়ন ফর্ম সংগ্রহ এবং ডাকসুর মনোনয়ন ফর্ম সংগ্রহ করার জন্য। সেই লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল সংসদ এবং কেন্দ্রীয় ডাকসুর সকাল থেকেই ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী অত্যন্ত আনন্দমুখর পরিবেশে অত্যন্ত উৎসাহের সাথে তারা আজকে এই মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে যায়। তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি আমাদের ফজিলাতুন্নেসা মুজিব হলের আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কিছু শিক্ষার্থী বোন এবং সাথে কিছু সাধারণ শিক্ষার্থী বোন তারা মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে যায় বিকাল সাড়ে তিনটার পরে চারটার আগ মুহূর্তে। ঠিক সেই সময় ফজিলাতুন্নেসা মুজিব হলের একদল উগ্র শিক্ষার্থী এই মনোনয়ন ফর্ম সংগ্রহে বাধা প্রদান করে মব উস্কিয়ে দিয়ে তাদেরকে ব্যাপকভাবে মানসিক হেনস্থা করে এবং শারীরিকভাবে নির্যাতনের শারীরিকভাবে নির্যাতন করার চেষ্টা করে। আমরা সাথে সাথেই এই ঘটনা ডাকসুর চিফ রিটার্নিং কর্মকর্তাকে অবহিত করি এবং ফজিলাতুন্নেছা মুজিব হলের যিনি প্রভোস্ট তাদেরকে অবগত করি, কিন্তু তারা সেই পরিস্থিতি পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়। আমাদের এই শিক্ষার্থীবৃন্দ বাধ্য হয়ে হল থেকে বের হয়ে যেতে বাধ্য হয় এবং তারা তাদের মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে পারেনি। আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারবার আহ্বান জানিয়েছিলাম একটি কার্যকর, অবাধ, নিরপেক্ষ, আনন্দমুখর পরিবেশে ডাকসু নির্বাচন করার লক্ষ্যে আপনারা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে বিদ্যমান পরিস্থিতি, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং যে মব পরিস্থিতি, সেটিকে পুরোপুরিভাবে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে এই নির্বাচন কোনোভাবেই অবাধ অংশগ্রহণমূলক করা সম্ভব হবে না। এবং আমরা বারবার অবগত করেছি যে এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে পারেনি। আজকে আমার আমরা যে আশঙ্কা করেছিলাম, আমরা কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের এবং শিক্ষার্থীদের যে মনোভাব সেটিকে ধারণ করেই অত্যন্ত আনন্দমুখর পরিবেশে আমরা মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছি। কিন্তু আমরা দেখলাম মনোনয়ন ফর্ম সংগ্রহের আজকে শেষ দিনে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে গেল, প্রথম দিনেই তাদেরকে বাধা প্রদান করা হলো। আমরা একটা আশঙ্কা করছিলাম পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে যে ইতিবাচক ছাত্র রাজনীতির চর্চা শুরু করেছিল, শিক্ষার্থীদের মধ্যে যে জনপ্রিয়তা অর্জন করেছিল, আসন্ন ডাকসু নির্বাচনে তারা সেই জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আমরা বারবার বলে আসছিলাম একদল শিক্ষার্থী এই ডাকসুকে বানচাল করার ষড়যন্ত্র করছে, যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এই জনপ্রিয়তায় উনিশশো নব্বই সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে ডাকসু ছাত্র যার যে ডাকসু হয়েছিল নব্বই সালে, যার প্রেক্ষিতে ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, সর্বশেষ যে নিরপেক্ষ ডাকসু নির্বাচন যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নিরঙ্কুশ বিজয় অর্জন করেছিল, পূর্ণ প্যানেল সহ ডাকসুতে বিজয় অর্জন করেছিল, সেই একই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী বিশ্বাস করে আসন্ন ডাকসু নির্বাচনে সেই নব্বইয়ের ধারাবাহিকতায় একইভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নিরঙ্কুশ বিজয় লাভ করবে। সেই বিজয়কে প্রতিহত করতেই সেই জনপ্রিয়তায় ছাত্রদলের ঈর্ষান্বিত হয়ে আমরা দেখছি যে নির্বাচনের শুরু থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যখন নির্বাচনের ঘোষণা দিয়েছে, ঠিক সেই সময় এই নির্বাচনকে বানচাল করার লক্ষ্যে মবকে উস্কিয়ে দিয়ে আমাদের নেতাকর্মীদেরকে, শিক্ষার্থীদেরকে মনোনয়ন ফর্ম সংগ্রহে বাধা সৃষ্টি করা হয়েছে। আমরা এই ঘটনায় ইতিমধ্যে কিছুক্ষণ আগে বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু নির্বাচন উপলক্ষে চিফ রিটার্নিং কর্মকর্তা বরাবর আমরা একটি অভিযোগ দিয়ে এসেছি। এই ডাকসু নির্বাচনকে কোনোভাবেই যেন কেউ বাধাগ্রস্ত না করতে পারে এবং সবার জন্য সমান সুযোগ তৈরি করা হয়। এবং আজকে ফজিলাতুন্নেছা মুজিব হলে যে ঘটনা সৃষ্টি হয়েছে সেই ঘটনার সাথে জড়িতদের অতি দ্রুত সময়ের মধ্যে তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা গ্রহণ করা হয় এবং সবার জন্য সমান সুযোগ তৈরি করা হয়, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা হয়, সেই লক্ষ্যে ইতিমধ্যে আমরা চিফ রিটার্নিং কর্মকর্তাকে একটি আবেদন ফর্ম জমা দিয়ে এসেছি। এই মুহূর্তে আপনাদের সামনে আজকের যে ঘটনা এবং যাদের সাথে এই ঘটনা ঘটেছে সেই ভুক্তভোগী শিক্ষার্থীদের বয়ান আপনারা শুনবেন। আমাদের মাঝে উপস্থিত শিক্ষার্থীবৃন্দরা রয়েছে, তারা তাদের সেই বয়ান আপনাদের সামনে উপস্থাপন করবে। আমি প্রথমে সাধারণ শিক্ষার্থী হিসেবে নিশি আক্তারকে আজকে ঘটনা সংক্ষিপ্ত আকারে এই গণমাধ্যম কর্মীদের সামনে উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি নিশি আক্তার, পড়াশোনা করছি। আসসালামু আলাইকুম, আমি নিশি আক্তার, পড়াশোনা করছি পপুলেশন সায়েন্সেস ডিপার্টমেন্টে। আমার সেশন হচ্ছে উনিশ বিশ। আমি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলের একজন অনাবাসিক শিক্ষার্থী। তো আমরা আফটার জুলাই আমরা হচ্ছে ডাকসু নিয়ে সবসময় প্রত্যাশা ছিল যে একটা সুন্দর স্বচ্ছ নির্বাচন হবে। তো সেই জায়গা থেকে একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি হলে যাই মনোনয়নপত্র কিনতে, কিন্তু গিয়ে দেখি যে একদল শিক্ষার্থী, আমি জানি না তারা কোন দলের কোন মতের, তো তারা হচ্ছে আমাকে স্পেস দিচ্ছিল না মনোনয়নপত্র কেনার জন্য। বাট আমি কোনোভাবে আমার কাজটা হচ্ছে আগাচ্ছি। ওই সময়ে আমাদের ছাত্র দলের প্যানেলের কিছু বোন ওরা ঢুকে, ঢোকার পরে ওরা হুট করে একটা মব ক্রিয়েট করে অ্যান্ড হচ্ছে খুব থ্রেট দেওয়া শুরু করে যে তারা গণরুম থেকে মেয়ে নিয়ে এসে আমাদেরকে হচ্ছে মারবে, হল থেকে তাড়াবে। আমি আসলে জানি না যে এখনো হলে কোনো রাজনৈতিক দলের আন্ডারে হচ্ছে মেয়ে উঠানো হয় কিনা, আমি জানি না। কিন্তু তারা হচ্ছে এভাবে থ্রেট দিয়েছে যে তারা হচ্ছে মানে আমরা চিনি কিনা যে ওরা হচ্ছে কারা, মানে ওরা খুব পাওয়ার প্র্যাকটিস করতেছিল। অ্যান্ড ওই সময়টাতে হচ্ছে হলের যে প্রশাসন ছিল তারাও হচ্ছে আমাদেরকে সহযোগিতা করেনি। অ্যান্ড তারা হচ্ছে মেমদেরকেও জিম্মি করে হচ্ছে আমাদের সাথে অনেক মিসবিহেভিয়ার করতেছিল। অ্যান্ড একটা পর্যায়ে দেখা গিয়েছে যে আমার বোনেরা যারা ভিতরে ছিল, আমি ওদের পক্ষ নিয়ে যখন কিছু বলতে চাই তারাও হচ্ছে আমার গায়ে হাত উঠায় একটা পর্যায়ে, অ্যান্ড তারা হচ্ছে জানালা ভাঙচুর করে। তো যখন আমি দেখি যে পরিস্থিতি খুবই উত্তপ্ত হয়ে যাচ্ছে, আমি তাদেরকে নিয়ে বের হয়ে যাই। তো এখন পরবর্তীতে ওরা ওদের সাথেও আরো কিছু ঘটনা ঘটেছে, আমি আশা করি ওরাও বলবে ওদের সাথে যেটা হয়েছে। Thank you.
এখন আমাদের আরেকজন ভুক্তভোগী বোন মালিহা বিনত অবন্তী, সে আপনাদের সামনে তা আজকে যে ঘটনাটি ঘটেছে তার বিবরণ করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মালিহা বিনতে খান অবন্তী। আমি বর্তমানে নৃত্যকলা বিভাগে পড়ছি। আমার সেশন হচ্ছে একুশ বাইশ সেশন এবং ফজিলাতুন্নেছা মুজিব হল ছাত্র দলের আমি একজন আহ্বায়ক। আসলে ডাকসুকে তো আমরা রাজনৈতিক চর্চার আঁতুড়ঘর বলে থাকি, যেখানে গণতন্ত্রের যে চর্চাটা সেটা হয়ে থাকে। কিন্তু আজ আমার হলে যে মবের সৃষ্টি হয়েছে সেখান থেকে বোঝাই যায় গণতন্ত্র আসলে ভিন্ন দিকে মুভ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি ঘটনা আমার সহপাঠী বা আমার সিনিয়র আপু বলে গেল যে বিভিন্ন রকমের ঘটনা সেখানে ঘটেছে। আমি যখন হলে প্রবেশ করি আমার ছোট বোনদেরকে নিয়ে মনোনয়নপত্র উঠানোর জন্য, আসলে ডাকসু তো একটা উৎসাহের বিষয়, কেননা এত বছর পর ডাকসু অনুষ্ঠিত হচ্ছে। আমরা আমাদের সংগঠন থেকে ডাকসুর যেই কার্যপ্রণালী আছে সেগুলোকে আমরা সুন্দরভাবে একসেপ্ট করেছি এবং সেইভাবে আমরা আগাচ্ছি। তো আমি মনোনয়নপত্র উঠানোর জন্য তিনটা পঞ্চান্ন দিকে পঞ্চান্নর দিকে হলে হচ্ছে উপস্থিত হই এবং আমার দুইজন ছোট বোন আগে হচ্ছে হলে যায়, এরপর হচ্ছে আমি আর ফজিলাতুন্নেছা মুজিব হলের সদস্য সচিব ইতি, আমি আর ও হচ্ছে এক বা দুই মিনিট পর হচ্ছে গিয়ে সেখানে উপস্থিত হই। তো সেখানে উপস্থিত থাকা আরো বিভিন্ন সংগঠনের বা সাধারণ শিক্ষার্থী যারা ছিল মনোনয়নপত্র উঠানোর জন্য, তারা আমাদের সাথে কুশল বিনিময় করে যে আমি ভিপি পদে দাঁড়াবো কিনা বা আমার ডাকসু কিভাবে আমি পরবর্তীতে কাজ করবো। তো আমি তাদেরকে আমি আমার মতামত জানাচ্ছিলাম, তারাও জানাচ্ছিল। এক পর্যায়ে আমি দেখলাম সেখানে উপস্থিত থাকা একজন আমার সিনিয়র আপু, সে ফোন দেখছিল, মানে ঘড়ি দেখছিল যে আসলে চারটা চারটা বাজছে কিনা বা চারটা বেজে অতিক্রম হচ্ছে কিনা। তো তখন আমিও ফোন চেক করলাম যে দেখি যে তখন চারটা পাঁচ বা ছয় বাজে। তো তখন সে হঠাৎ করেই মানে একটা সাউন্ড করে বসলো এবং বলে বসলো যে এখন চারটা বেজে গেছে, কোনো কিছু হবে না এখানে, হল প্রশাসন সকল কাজ তাদেরকে বন্ধ করতে হবে। মিস সেখানে মিস ছিল, হাউস ছিল। তো আমি মিসকে প্রশ্ন করলাম যে আসলে বন্ধ কেন হবে, আমি তো জানি যে সময় চারটা থাকলেও পরবর্তীতে বিজ্ঞপ্তি আসে যে পাঁচটা পর্যন্ত সেই মনোনয়নপত্র সংগ্রহ করা যাবে। তো মিস আমাকে এক পর্যায়ে তাদের সামনে ধমক দিয়ে বলে তুমি এখানে কোনো কথা বলতে পারবা না, কারণ আমি একটা ছাত্র সংগঠনের আহ্বায়ক পদে আছি দেখে আমি কোনো কথা বলতে পারবো না। তার সেই অন্যান্য সংগঠনের যে মেয়েগুলো, মানে তারা তো রাজনৈতিকভাবে আছে, কিন্তু তারা নিজেকে সাধারণ শিক্ষার্থী হিসেবে হচ্ছে কি নিজেকে পরিচয় দিচ্ছিল, তাদের কথা সে শুনছে। আমার প্রশ্ন হচ্ছে এক পর্যায়ে তারা যখন বিভিন্ন রকমের কথা বলছিল, আমি তাদেরকে বলছিলাম আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু ক্ল্যারিফিকেশন চাচ্ছেন তাহলে আপনার হল প্রশাসনকে প্রশ্ন করেন এবং আপনি বলেন যে হল প্রশাসন কেন সে বিজ্ঞপ্তি দেয়নি। সেই বিজ্ঞপ্তি দেওয়ার বিষয়টা তো আমি কাজ করবো না বা আমরা কাজ করবো না। আমি জানি পাঁচটা পর্যন্ত মনোনয়নপত্র উঠানো যাবে, আমি সেই অনুযায়ী আমি আমার কাজ করতে গিয়েছিলাম। তো পরবর্তীতে এক পর্যায়ে তারা হচ্ছে বিভিন্ন রকমের মব সৃষ্টি করে এবং আমাকে বিভিন্ন রকমের টর্চার করার চেষ্টা করে, যেহেতু আমি একটা ছাত্র সংগঠনের সাথে সরাসরিভাবে যুক্ত, আমি কোনো গুপ্ত সংগঠনে জড়িত নই।
আমাকে এক পর্যায়ে হাত তোলার তার চেষ্টা করেছিল, কিন্তু সামনে হচ্ছে সাধারণ শিক্ষার্থী হিসেবে নিশি আপু থাকায় সেটা আমার গায়ে উঠেনি, আপুর গায়ে উঠেছে। আমি তখন তাদেরকে বিভিন্ন রকমের বোঝানোর চেষ্টা করি শান্তভাবে, কিন্তু তারা খুবই উগ্র হয়ে পড়ছিল। তো আমাকে আমার রাজনৈতিকভাবে যে ভাই শিপন ভাই আমাকে বলেছিল কোনো রকমের মব সৃষ্টি করা যাবে না, তুমি শান্ত থাকো, দেখো পরিস্থিতি মানে কতদূর আগে। তো আমিও সেইভাবেই চুপ ছিলাম, আমিও কোনো কথা বলি নাই, যেহেতু তারা সাধারণ শিক্ষার্থী হিসেবে তারা পরিচয় দিয়েছিল। তো আমিও দেখছিলাম যে ঠিক কতদূর যায় এবং হল প্রশাসন ঠিক কতটুকু ব্যবস্থা করে, আমাদের হয়ে কাজ করে। কিন্তু দেখলাম যে না, হল প্রশাসন কোনো ব্যবস্থাই নিচ্ছিল না, বরং সেটা আরো মবের দিকে সৃষ্টি হচ্ছিল। এক পর্যায়ে তারা যখন দেখলো যে আমাদেরকে কোনোভাবেই তারা আমাদের যে মনোনয়নপত্র সংগ্রহ থেকে বিরত করতে পারছিল না, তখন তারা বলে উঠলো যে গণরুম থেকে মেয়ে এনে নাকি আমাদেরকে মারবে। আসলে এখন কথা হচ্ছে এই যে বলা হয় যে বিভিন্ন রাজনৈতিক সংগঠন নাকি হলে আবার হল রাজনীতি শুরু করবে, হল দখল করবে, কিন্তু আমার মনে হচ্ছে এই যে সাধারণ শিক্ষার্থীর নামে যে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের মেয়েরা যেন হলে থাকছে, তারা কি হল দখল করছে না, বা তারা কি হল রাজনীতিকে আবার নতুন করে আনছে কিনা, সেটা আমার একটা প্রশ্ন থেকে গেল হল প্রশাসনের কাছে। পরবর্তীতে কথা হচ্ছে গিয়ে তারা যখন আমাদেরকে দমাতে পারলো না, আমরা প্রশাসনের মাধ্যমে আমাদেরকে মনোনয়নপত্র সংগ্রহের জন্য অফিস রুমে ঢোকানো হলো। আমি সহ আমার ছোট বোন অনেকে ছিল, আমরা তখন আমাদের কাজগুলো ফিল আপ করার জন্য চেষ্টা করছিলাম। তারা সেখানে এসে মব সৃষ্টি করার চেষ্টা করে, তারা জানলা ভাঙচুর করার চেষ্টা করে এবং একটা পর্যায়ে সাধারণ শিক্ষার্থী এসে সেখানে ভিতরে এসে পড়ে, এসে আমাদেরকে মার মারমুখী হয়ে পড়ে। কিন্তু আমরা যখন দেখতেছি এখানে মারমুখী, মানে আমাদেরকে তো ইনসাল্ট করা হচ্ছে, আমরা তো সেখানে না প্রশাসনের সহযোগিতা পাচ্ছি, না হচ্ছে গিয়ে আমরা আমাদের নিজেদেরকে সেফ ফিল করছি, সেজন্য আমরা সেখান থেকে বের হয়ে যাই এবং আমরা আমাদের স্ট্যান্ড ক্লিয়ার করি যে আমরা যত যতক্ষণ না পর্যন্ত সেই শিক্ষার্থী যারা সাধারণ শিক্ষার্থীর নামে বিভিন্ন রকম মব সৃষ্টি করেছে তাদের দ্রুত ব্যবস্থা না করবে বা বিচার না করবে, আমরা কোনো মনোনয়ন সংগ্রহ তুলবো না। কিন্তু আমাকে পরবর্তীতে বিভিন্ন রকমের ফোন দেওয়া হয় হল প্রশাসন থেকে বা বিশ্ববিদ্যালয় থেকে। আমি তাদেরকে একটা কথাই জিজ্ঞেস বলি যে যত যত দ্রুত সম্ভব তাদের বিচার ব্যবস্থা না করা হবে, আমি কোনোভাবেই বা আমরা কোনোভাবেই মনোনয়নপত্র সংগ্রহ করবো না। সবশেষ একটাই কথা, সাধারণ শিক্ষার্থীর নামে বা সাধারণ শিক্ষার্থীদের কাছে একটা আহ্বান আমার, রাজ অরাজনীতির নামে যে রাজনীতি করা হচ্ছে সেটা যেন খুব দ্রুত বন্ধ করা হয়। ধন্যবাদ।
আচ্ছা আপু, একটা বিষয়
আমরা আমরা পরে প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে আমাদের দুইজন ভুক্তভোগী যে শিক্ষার্থী বোনেরা, তারা যে আজকে যে তাদের যে অভিজ্ঞতা সেটি শুনেছেন। আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারবার আহ্বান জানিয়েছিলাম যে বিগত দিনে ফ্যাসিস্ট শাসনামলে যারা হলগুলাতে দায়িত্ব পালন করেছিল, হলের হাউস টিউটার হিসেবে, প্রভোস্ট হিসেবে, তাদেরকে রেখে কোনোভাবে একটি কার্যকর এবং নিরপেক্ষমূলক ডাকসু নির্বাচন আয়োজন করা সম্ভব না। একই সাথে আপনারা জানেন পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বিভিন্ন ছাত্রলীগের অপরাধীরা এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে অবস্থান করছে এবং তারা নিজেরা যেহেতু ছাত্রলীগের অপরাধের সাথে, সন্ত্রাসের সাথে জড়িত ছিল, সেই জন্য তারা যে গণতান্ত্রিক প্রক্রিয়া হলের মধ্যে সেটিকে ব্যাপকভাবে বাধাগ্রস্ত করার লক্ষ্যে এবং বিরাজনীতিকরণ করার লক্ষ্যে এবং একই সাথে একটি গুপ্ত সংগঠন এই প্রক্রিয়ার সাথে জড়িত হয়ে মিলেমিশে সাধারণ শিক্ষার্থীদের যে গণতান্ত্রিক এবং যে সাংবিধানিক অধিকার, সেই অধিকারকে তারা ব্যাপকভাবে হরণ করার চেষ্টা করছে এই মব পরিস্থিতিকে উস্কিয়ে দিয়ে। আজকে সেই ধারাবাহিকতায় এরকম একটি ঘটনায় আমরা ফজিলাতুন্নেছা মুজিব হলে দেখলাম। আমরা দুই হাজার উনিশ সালে যে সর্বশেষ ডাকসু নির্বাচনে দেখেছিলাম, সেই ডাকসু নির্বাচনেও আমরা একই ধরনের পরিস্থিতি দেখেছি। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বারবার জানিয়েছি, তারা একটি হল প্রতিনিধি তৈরি করেছিল। কারা এই হল প্রতিনিধি? কিসের হল প্রতিনিধি? আজকে এই হল প্রতিনিধির নামে তারা হলগুলোকে পুনরায় টর্চার সেলে রূপান্তর করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই ঘটনা আমরা বারবার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানানোর পরেও তারা কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। তারা ব্যবস্থা গ্রহণ করেনি বলেই আজকে ডাকসুর মতো এমন একটি সুন্দর গণতান্ত্রিক চর্চার আয়োজনকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে। এর একমাত্র উদ্দেশ্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে জনপ্রিয়তা এবং এই নির্বাচনে ছাত্রদলের প্যানেলের যে বিজয়ের সম্ভাবনা ইতিমধ্যে যে আলোচনা তৈরি হয়েছে সেটিকে বাধাগ্রস্ত করার একটি অপচেষ্টা হিসেবেই আমরা এটিকে দেখছি। এ পর্যায়ে আমরা যে লিখিত অভিযোগটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু এবং হল সংসদ নির্বাচনের চিফ রিটার্নিং কর্মকর্তাকে দিয়েছি সেটি আপনাদেরকে পড়ে পড়ে শোনাবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশচন্দ্র রায় সাহস।
উপস্থিত ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ার ভাই ও বোনেরা, সবাইকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আপনারা এসেছেন আমাদের যে আজকের পরিস্থিতি সম্পর্কে সবাইকে অবগত করার যে প্রয়াস, সেই প্রয়াসে আপনারা সহযোগিতা করার জন্য। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের একটি বৃহত্তম ছাত্র সংগঠন এবং গণতন্ত্রপন্থী ছাত্র সংগঠন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গণতান্ত্রিক পন্থায় যে কোনো যৌক্তিক গণতান্ত্রিক ব্যবস্থাকে মনে প্রাণে ধারণ করে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করে গণতন্ত্রের মূল ভিত্তি হলো নির্বাচন।
বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হলসমূহের ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইতিমধ্যেই তার ইতিবাচক সাড়া জানিয়ে এসেছে এবং আজকের দিন পর্যন্ত ইতিবাচক মনোভাব নিয়ে ডাকসু কেন্দ্রিক যে নির্বাচনী প্রচার প্রচারণা আচরণবিধি অনুকরণ করা তা করে আসছে। ডাকসু নির্বাচনের পূর্ববর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ অপর অপর ক্রিয়াশীল ছাত্র সংগঠন এবং বিভিন্ন অংশীজনের কাছ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি কমিশন গঠনের মাধ্যমে ডাকসু সংস্কার প্রস্তাবনা চেয়েছিল। সেই সংস্কার প্রস্তাবনা দিয়েও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সহযোগিতা করেছে একটি প্রকৃত ডাকসু নির্বাচনের ব্যবস্থা করার জন্য। আজকে আপনারা জানেন, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক একটি প্রশাসন নিয়োগ হয়েছে, যে প্রশাসনটি প্রথম দিকে আমরা মনে করেছিলাম এটি সর্বজন গৃহীত একটি প্রশাসন এবং জুলাই আগস্টের যে স্পিড, সেই স্পিডকে ধারণ করেই এ প্রশাসন ঢাকার ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস রূপে রূপান্তরিত করতে অগ্রণী ভূমিকা পালন করবে। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা একের পর এক এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের আমরা নিরাপত্তা পরিস্থিতি সহ ক্যাম্পাসের শিক্ষার্থী বান্ধব পরিস্থিতি ব্যত্যয় হওয়ার অনেক অভিপ্রায় লক্ষ্য করেছি এবং তারা ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তা পরিবেশ নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। তারপরেও আমরা, যেহেতু আমরা একটি গণতন্ত্রপন্থী ছাত্র সংগঠন, আমরা অত্যন্ত ধৈর্যের সহিত, অত্যন্ত সহিষ্ণুতার সহিত বিশ্ববিদ্যালয় প্রশাসন বরাবর এই সব সার্বিক নিরাপত্তা পরিস্থিতি কিভাবে আরো উন্নত করা যায় সে বিষয়ে বিভিন্ন পরামর্শ প্রদান করে আমরা সহযোগিতা করে এসেছি। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সেই সহযোগিতার, সেই সহমর্মিতার যে আমাদের স্মারকলিপি বা যে আমাদের মতামত, সেই মতামতকে প্রাধান্য দেয়নি জন্যেই আজকে শিক্ষার্থীদের সর্বোচ্চ প্রাণের দাবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচনের পরিবেশ সম্পর্কে আজকে আমাদের এখানে এসে ব্যাহত হয়েছে সে কথা বলা লাগছে। এজন্য আমরা অবশ্যই আমরা খুবই উদ্বেগ উদ্বেগ জানাচ্ছি। একই সাথে আমরা বিশ্বাস করতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের অতীত এবং অতীতের যে আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাস এবং বর্তমানের যে আমাদের পরিবেশ পরিস্থিতি, দুই পরিবেশ পরিস্থিতির সাথে সমন্বয় করেই কিন্তু আমরা আমাদের রাজনৈতিক গতিপথ নির্ধারণ করি এবং সেটা বাস্তবায়নে বদ্ধপরিকর। এবং সেটা বাস্তবায়ন করতে গিয়ে অবশ্যই আমরা সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ধারণ করেই আমরা সেই কর্মসূচি প্রণয়ন করে তা বাস্তবায়ন করার চেষ্টা করি। প্রিয় উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা আজকে উদ্ভূত পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং একই সাথে বিশ্ববিদ্যালয়ের ডাকসুকে কেন্দ্র করে যে চিফ রিটার্নিং অফিসার নিয়োগ করা হয়েছে, সেই চিফ রিটার্নিং অফিসার বরাবর আমরা যে আবেদন পেশ করেছি তারই অংশটি আমি এখন আপনাদের সামনে পড়ে শোনাবো। আপনারা সবাই অবশ্যই সেটা কভার করবেন। উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আবারও ধন্যবাদ জানাচ্ছি। ফজিলাতুন্নেসা মুজিব হলে হল সংসদের মনোনয়ন ফর্ম সংগ্রহের সময় মব সৃষ্টি করে বাধা প্রদানকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ ও শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত প্রদানের জন্য আমরা ইতিমধ্যেই আপনাদের জানিয়েছি, আমরা একটা আবেদনপত্র প্রণয়ন করেছি চিফ রিটার্নিং কর্মকর্তা বরাবর। সেখানে আমরা যা আবেদন করেছি তা পড়ে শোনাচ্ছি। চব্বিশের গণঅভ্যুত্থানের প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রাণের দাবি ডাকসু ও হল সংসদ নির্বাচন, ক্যাম্পাসের সার্বিক পরিবেশ ও নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ডের অভাব স্পষ্টভাবে দৃশ্যমান থাকা সত্ত্বেও গণতন্ত্র ও শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ধারণ করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ঘোষিত তফসিল অনুসারে নির্বাচনে অংশগ্রহণ করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল নেতা কর্মীদেরকে যথানিয়মে মনোনয়ন ফর্ম সংগ্রহের সাংগঠনিক নির্দেশনা প্রদান করা হয়। সেই নির্দেশনার প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সকল নেতাকর্মী আজ দিনব্যাপী কেন্দ্রীয় ডাকসু ও হল সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার লক্ষ্যে মনোনয়ন মনোনয়ন ফর্ম সংগ্রহ করছিল। সেই ধারাবাহিকতায় ফজিলাতুন্নেসা মুজিব হলের কয়েকজন শিক্ষার্থী নিজ হল সংসদের রিটার্নিং অফিসারের কার্যালয় হতে ফরম সংগ্রহ করতে গেলে আমাদের দীর্ঘদিনের অভিযোগ অনুযায়ী প্রশাসনের ভূমিকা পালন করা একদল শিক্ষার্থী আমাদের সকল আশঙ্কাকে বাস্তব প্রমাণ করে একটি বিশৃঙ্খল মব সৃষ্টি করে তাদের উপর হামলা করার চেষ্টা করে এবং মনোনয়ন ফর্ম সংগ্রহে বাধা সৃষ্টি করে। ভুক্তভোগী শিক্ষার্থীদের অনুরোধে সে সময় বিশ্ববিদ্যালয়ের উক্ত হলের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত কর্মকর্তাবৃন্দ উপস্থিত হলেও তারা উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হন এবং এ সময় ভুক্তভোগী শিক্ষার্থীরা মনোনয়ন ফর্ম সংগ্রহ না নিতে পেরে হল থেকে বের হয়ে যেতে বাধ্য হন।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই ধারাবাহিক ব্যর্থতা এবং এহেন নৈরাজ্যবাদী মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে আইন আইনি ব্যবস্থা নিতে অনীহার কারণে বিশ্ববিদ্যালয়ের সার্বিক নিরাপত্তা এবং ডাকসু নির্বাচনের জন্য অত্যাবশ্যক লেভেল প্লেয়িং ফিল্ডের অভাব যে কতটা প্রকট, আজ এই ন্যাক্কারজনক ঘটনার মাধ্যমে সেটি আবারও প্রতীয়মান হয়েছে। এমত অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে উক্ত নিন্দনীয় নিন্দনীয় ঘটনার সাথে সম্পৃক্ত সকলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা বিষয়ক সকল আইন ও নির্বাচন কমিশনের সুনির্দিষ্ট আচরণবিধি অনুসারে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে এবং একটি নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছে। এটি আমরা আজকে আমাদের চিফ রিটার্নিং বরাবর আবেদন করেছিলাম বা অভিযোগপত্র দায়ের করেছিলাম। আমরা আজকের এটাই জানিয়েছি। উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, তারপরেও আমি কিছু কথা বলে নেই। আপনারা জানেন আমাদের ডাকসুকে ডাকসু নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি অত্যন্ত ইতিবাচকভাবে, অত্যন্ত ইতিবাচকভাবে, উৎসবমুখভাবে এবং ইতিবাচক আমেজ নিয়েই আমরা এই নির্বাচনকে ডাকসুর যেদিন তফসিল ঘোষণা হয়, আমরা এই প্রশাসনের বিভিন্ন ব্যর্থতা থাকা সত্ত্বেও আমরা কিন্তু তাদের স্বাগত জানিয়েছিলাম এই লক্ষ্যে যে যেহেতু ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, এই প্রশাসন হয়তোবা অতীতের সকল ব্যর্থতা নিবারণ করে তারা সফলতার দান দান প্রান্তে যাওয়ার জন্য সবিনয়ের চেষ্টা করবে। কিন্তু আপনারা জানেন ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণার পর আমরা ডাকসুকে অধিকতর ফলপ্রসূ করার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একই সাথে ডাকসুর তফসিল ঘোষণার পরপরেই আমরা আমাদের সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধি এবং ডাকসুর প্রচার প্রচারণা যাতে আমরা উৎসব উদ্দীপনা নিয়ে করতে পারি, আমরা হল সমূহের কমিটি দিয়েছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের। সেই হল সমূহের কমিটিকে ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু গভীর রাতে একটি মব তৈরি করা হয়েছিল। সেই মবটি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্ষর করত, বাংলাদেশের জাতীয় রাজনীতির আতুরঘর বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল সমূহ, সেই হল সমূহের হল কমিটি দিয়েছি আমরা বিগত আট তারিখ আট বিগত আট তারিখ সকাল দশটায়। সে কি সকাল দশটায় এক ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুটি শিক্ষার্থী গ্রুপ আছে, শিক্ষার্থী সংসদ এক, শিক্ষার্থী সংসদ দুই। সেই শিক্ষার্থী সংসদ গ্রুপে সকাল থেকে উস্কানি দিতে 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 রাত বারোটার সময় সেই উস্কানি সফল করার, অর্থাৎ মবকে ক্রিয়েট করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের গতি পথকে রোধ করার জন্য চেষ্টা করেছে। আমরা যখন আমরা শিক্ষার্থী সংসদ গ্রুপে সেগুলো পরিলক্ষিত করেছিলাম, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অভিহিত করেছি যাতে মবকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে একটি অপ্রীতিকর ঘটনার সৃষ্টি না হয়, এবং আমরা আমাদের জায়গা থেকে আমাদের নেতাকর্মী এবং সমর্থকদের সর্বোচ্চ সহিষ্ণুতার বা ধৈর্য ধরার আমরা নির্দেশনা দিয়েছিলাম। আমি আমার এই এখানে সংবাদ সম্মেলন থেকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হল সমূহের এবং বিশ্ববিদ্যালয় কমিটির সকল নেতা কর্মী এবং সমর্থকদের আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।